একজন মুসলিম কখন আল্লাহর সবচেয়ে নিকটে থাকে? উত্তর, যখন সে রোজা রাখে। রোজা শুধু ক্ষুধা তৃষ্ণা সহ্য করা নয়, বরং আত্মশুদ্ধি, ধৈর্য ও আল্লাহর নৈকট্য অর্জনের পথ। সহিহ বুখারি হাদিস এক হাজার আটশো সতেরো। ইমানের একটি প্রধান অংশ কি? উত্তর, ইমানের একটি প্রধান অংশ হল আল্লাহর উপর পূর্ণ ভরসা করা, অর্থাৎ তাওয়াক্কুল। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তাকে যথেষ্ট করেন। সূরা আল ইমরান আয়াত একশো বাইশ। আল্লাহর সবচেয়ে বড় দান কি? উত্তর, আল্লাহর সবচেয়ে বড় দান হল ঈমান। কারণ ঈমান থাকলে দুনিয়া ও আখিরাতে শান্তি পাওয়া যায়। সহিহ মুসলিম হাদিস দুইশো বাইশ। ইমানের এই আলো হৃদয়ে রাখুন আর শেয়ার করুন, যেন অন্যের হৃদয়েও জেগে ওঠে। ইসলাম সম্পর্কে জানতে সাবস্ক্রাইব ও বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে থাকুন।